আপনারা ছাগল কিনছেন সুন্দর, কিন্তু চার পাঁচ মাস পরে ফার্মে যাওয়ার পরে ছাগলের অবস্থা হয়ে যায় এরকম। আমি এই ছাগলটা নিয়ে এসেছি, সেই ছাগলটাকে আপনাকে নেক্সট কোনো সময় ভিডিও দেখিয়ে দেখিয়ে দেবো যে ছাগলের কোয়ালিটি কীরকম হয় আর কি যত্ন ওরা দিই বা কি ট্রিটমেন্ট করতে হয়।
ব্যাস,
এই যে ছাগলটা শুয়ে আছে, ছাগলের ওয়েট আছে বারো কেজি, বছরে দুবার বাচ্চা দেবে, কিন্তু তারপরে ওয়েট দাঁড়া যাবে প্রায় আঠারো থেকে কুড়ি কেজি।
আজ আমরা সেই ফার্মেই এসেছি, নদিয়া জেলার ফুলিয়ার শিকদার গোট ফার্মে। পশ্চিমবঙ্গের সেরা ব্ল্যাক বেঙ্গল ছাগলের সারা ভারতবর্ষ জুড়ে যেখান থেকে গভর্নমেন্ট সাপ্লাই হচ্ছে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আপনারা যারা গভর্নমেন্ট সাপ্লাই ছাগল কিভাবে কিনতে হয় সেই প্রসেস জানেন না, আজ সেই তথ্যই তুলে ধরবো সুব্রত দাদার কাছ থেকে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি দাদা।
বহুদিনের পরিচয়, ছাগল নিয়ে, দেশি ছাগল নিয়ে ওয়েস্ট বেঙ্গলে যদি কেউ লড়তে পারে সেটা বোধহয় সুব্রত দাই আছে। উনি এটার উপরেই সবচেয়ে বেশি হাইলাইট করেন এবং এটাই সবচেয়ে বেশি সাপ্লাই করেন। দাদা আপনার পরিচয়টা আমার দর্শককে একটু দেবেন।
নমস্কার, আমার নাম সুব্রত শিকদার, শিকদার গোট ফার্মের ওনার। আর আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুরের আগের অফিস ফুলিয়াতে, আর আমার গ্রামের নাম হচ্ছে কৃষিপল্লী।
ওকে, তো দেশি ছাগল আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি, চোখে দেখে মনে হচ্ছে একশোর উপরে ছাগল আছে।
একশোর উপরে ছাগল আছে দাদা। এখানে একশোটা দেশি ছাগল নেই, যেটা দর্শকদের সত্যি কথা সেটা বলতে হবে।
হুম
এখানে আপনার সেভেন্টি পার্সেন্ট দেশি আছে আর তিরিশ পার্সেন্ট কসবিট আছে, মানে হালকা কস। কারণ যে ভদ্রলোক নিচ্ছে সেই ভদ্রলোক বলেছিল যে আমাকে একটু কসবিট দেবে, তিরিশটার মতন কসবিট দেবে, আর বাকিগুলো সব ব্ল্যাক বেঙ্গল।
হুম আচ্ছা,
তো সেই হিসাবে একটা কসবিট বিডারও আছে, প্লাস হচ্ছে দেশি বিডারও আছে, আর ব্ল্যাক বেঙ্গল ফিমেল তো আছে।
হুম আজকের সুব্রত দা বহুদিন ছাগল নিয়ে বহু রকম ভিডিও বানিয়েছি, বাট বহু আমার অডিয়েন্সের এই প্রশ্নটা ছিল যে গভর্নমেন্ট সাপ্লাই ছাগল কিভাবে পাওয়া যায় বা কিভাবে কিনতে হয়, তার প্রসেস কি আছে, এই বিষয়টা আমরা একটু জানবো।
দেখুন, গভর্নমেন্ট সাপ্লাই প্রসেস হচ্ছে গিয়ে আপনি যে ব্যাংকে থেকে লোনটা করবেন, ঠিক আছে, সেই ব্যাংকের রুলসে আছে আপনি কোন ট্রেডারের কাছ থেকে মালটা কিনবেন।
হুম হুম
একটা ট্রেডার দরকার আছে আপনার, সেই ট্রেডারের সঠিক কাগজপত্র থাকলেই তাহলে সেই পাবে, সেই অর্ডারটা নিতে পারবে না।
আচ্ছা, যে কোনো ট্রেডারের কাছ থেকে নিলে সে ছাগল পাবে না।
যে কোনো ট্রেডার পারবে না, যেসব যেসব কাগজপত্র দরকার হয়, আপনি ধরুন চয়েস করলেন, আপনাকে আমি চয়েস করলাম, যদি গভর্নমেন্ট ব্যাংক মাধ্যমে আপনাকে সেই কাগজপত্রগুলো চাইবে, যে যেগুলো আছে সেগুলো যদি চায়, আপনি যদি না দিতে পারেন আপনাকে দেবে না।
হুম হুম আচ্ছা,
কাগজপত্রটা মেন দরকার, যেগুলো হচ্ছে ওদের দরকার, মানে আপনাকে যে টাকাটা দেবে আপনার তো ভরসা নেই, আপনি টাকাটা মেরে দিতে পারেন।
হুম ঠিক ঠিক,
তো যেসব কাগজপত্র চাবে সেগুলোর মধ্যে আপনার তৈরি করতে হবে।
মানে ওয়েস্ট বেঙ্গলে খুব কম ফার্মারই আছে যারা এই গভর্নমেন্ট সাপ্লাই ছাগল সাপ্লাই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
এবার হচ্ছে গিয়ে, আর এই যে ফার্মটার মালগুলো যাচ্ছে কিন্তু এইখানে না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরে রাঁচিতে রাহুল কেল্লা, ওইখান থেকে প্রায় সাড়ে আটশো নশো কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাউরকেল্লাতে মাল যাবে।
হ্যাঁ, রাহুল কেল্লাতে ব্যাংক অফ ইন্ডিয়ার ওই ফার্মটা।
ওকে,
তো সেইখান থেকে যে টাকাটা পাঠিয়েছে সেটা পুরো আমার আমার নামেই এসেছে, না অ্যাকাউন্টে না, আমার নামেই চেক এসেছে।
আপনার অ্যাকাউন্টেই পুরো টাকাটা এসেছে। আচ্ছা,
পুরো চেকের ভিতরে আমার ফার্মের গোট ফার্মের উপরেই নামে চেক এসে এসেছে।
আচ্ছা, সেই চেকের টাকা আপনার কাছে এসেছে, আপনি ছাগল সমস্ত কালেক্ট করেছেন।
মানে হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে এই গভর্নমেন্টের যে ফান্ড, তাহলে সেই টাকাটা সরাসরি ট্রেডারের কাছে টাকাটা ব্যাংক দেবে এবং সেই টাকার আপনি ছাগল রেডি করে তারপরে ফার্মারকে প্রোভাইড করবেন।
না না না, আমি যখন আমার টাকাটা আসলো তার এক সপ্তাহ পরে ওই ভদ্রলোক আমার কাছে এসেছিলো।
হুম,
আমি যখন মোটামুটি আমার চল্লিশটা ছাগল তোলা হয়ে গেছে, তখন আসার পরে সে ছাগল পছন্দ হয়েছে, তার তার ভিতরে দুটো ছাগল তার পছন্দ হয়নি, মানে হয়নি বলতে বেশি কসবিট হয়ে গেছিলো।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো গভর্নমেন্টকে তাকে দেখাতে হবে, তো সেইগুলো দুটো না তিনটে বাদ দিয়ে দিয়েছে, বলছে দাদা এত কসবিট নেবো না, হালকা কসবিটের ভিতরে।
সেগুলো আপনি আউট করে দিয়েছেন।
হ্যাঁ, আউট করে দিয়েছি।
ওকে,
আউট করার পরে দেশি আর ব্ল্যাক বেঙ্গল মিলিয়ে যেরকম হচ্ছে, তারপর আনার পরে ডিমার্মিং, ভ্যাকসিন, তার পছন্দ মতন, তারপরে প্রতিদিন আপনার যতগুলো মাল আনছি তাকে ভিডিও পাঠানো, ভিডিও পাঠাচ্ছি, সে সিলেক্ট করছে, সেই ভিডিওতে যদি দু একটা তার পছন্দ না হয় সেগুলো বাদ দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম, সেগুলো বাদ দিচ্ছে। ওকে,
বাদ দেওয়ার পরে এখন মাল রেডি।
হ্যাঁ,
আজকে ইংরেজি কত তারিখ?
আজকে হচ্ছে আহ চোদ্দ তারিখ,
আজকে চোদ্দ তারিখ, কালকে এই মালগুলো সব ডেলিভারি হবে, ডেলিভারি হবে।
পনেরো তারিখে ডেলিভারি হবে। তো ফার্মার কি এখানে এসে আছে?
না, ফার্মারের যে লেবারটা আছে সেই লেবারটা আজকে আমার কাছে দশ বারো দিন আছে, আমার রুমেই আছে, এখানেই থাকছে, আমার খাচ্ছে, আমার খাওয়া দাওয়া রুম টুম সব এখানেই করছে।
হ্যাঁ, আচ্ছা, সে এখানেই থাকছে। ওকে ওকে,
সে শুধু দেখছে যে আজ তার মালগুলো ঠিক আছে কি নেই, হ্যাঁ পেয়েছে কিনা, তার জন্য সবাইকে দিই।
আচ্ছা, ভালো কোয়ালিটি ছাগল সে পেয়েছে কিনা, আপনি এই সার্ভিসটা সবাইকে দেন?
যারা আসবে তারা আমার কাছেই থাকবে, এখানেই খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, তাদের কোনো রকম সমস্যা হবে না।
হুম, ওকে,
সে আজকে এই দশ বা চোদ্দো পনেরো দিন ধরে আছে, আসার পরে কালকে এই পনেরো তারিখে মালগুলো ডেলিভারি হবে।
হুম হুম, ওকে, তার মানে এই চোদ্দ পনেরো দিন ধরে পুরো ভ্যাকসিন করে রেডি করে কমপ্লিট করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি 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 চোদ্দো পনেরো দিন বেশি, মানে ও ভদ্রলোকটা ওই লেবারটা যে আমার কাছে আছে সে পনেরো ষোলো দিন হয়ে গেছে, তার তো মোটামুটি আরো দশ দিন আগে থেকে মাল তোলা হচ্ছে।
ওকে, আচ্ছা, তো এই যে ছাগলগুলো আপনারা, আমি দেখতে পাচ্ছি প্রায় সেম বডি ওয়েটের সেম সাইজের ছাগল, মানে নাইনটি পার্সেন্ট একই ছাগল।
হুম, সেম ওই তেরো তেরো চোদ্দো পনেরোর ভিতরে সব।
আচ্ছা, এই ধরনের ছাগল আপনারা কালেক্ট করছেন, করে প্রোভাইড করছেন, সেম রাখার কারণটা কি?
হ্যাঁ, সব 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 এই তেরো চোদ্দো পনেরোর ভিতরে সেম টাকার কারণটা এবার প্রাইজ একটা আছে, একটা প্রাইজের ভিতরে যে গভর্নমেন্ট তো আমাকে তো বিশ কিলো ছাগলের টাকা দেয়নি, এবার গভর্নমেন্ট আমাকে যে টাকাটা দিয়েছে যে আমি তোমাকে এত টাকা দিলাম, এই টাকার ভিতরে তোমাকে আমার একশো পাঁচ পিস মাল রেডি করে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ছাগল নিতে হবে। আচ্ছা
মানে এই ভদ্রলোকের হচ্ছে একশোটা ফিমেল পাঁচটা মেল, তো আমার এই টাকার ভিতরে একশো পাঁচটা মাল আমাকে রেডি করে দিতে হবে।
আচ্ছা, সেই অনুযায়ী আপনি,
এবার সেই অনুযায়ী সেই টাকার অ্যামাউন্টের হিসাবে একটা এভারেজ ঘরে ধরে নিয়ে যে যেখানে বারো কিলো আসছে, যে এই টাকাটা আমি বারো কিলো ছাগল দিতে পারবো, সেখানে আমি দু কিলো বেশি দিচ্ছি, চোদ্দো কিলো দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সে
ঠিক আছে, যে আমার আমার তো রেট সাড়ে তিনশো তিনশো পঞ্চাশ টাকা কিলো, তো তিনশো পঞ্চাশ টাকা কিলো হলে একটা যদি আমার যে অ্যামাউন্ট, আমি অ্যামাউন্টটা বলছি না, যে অ্যামাউন্টটা দিয়েছে তো বারো কিলো তেরো কিলো মাল পেয়েছে, সেখানে আমি আরও দু কিলো বেশি দিয়ে দিচ্ছি।
একদম, হুম হুম হুম,
কেন দিচ্ছি? এখান থেকে যখন নশো কিলোমিটার যখন যাচ্ছে তখন একটু ঘাটতি আসছে, শরীরে একটু বডি ফলে হতে পারে।
একটু বডি ফল হতেই পারে, একদম, খাওয়া দাওয়াটা পাবে না দুদিন রাস্তায়।
তারপরে দেখুন দেখুন কালকে যদি আমি সকালে গাড়িটা ছাড়ি মোটামুটি পরশু দিন সকালে পৌঁছাবো, মানে বারো বারো চব্বিশটা ঘন্টা যদি ছাগলগুলো আমি যতই খাইয়ে পাঠাই, ঠিক আছে, ছাগল এমন এমন জাত কিন্তু মুখ দেখাবে পিছন দিয়ে ফেলে দেবে, মোটামুটি দু কিলো তিন কিলো করে ঘেটে যাবে একটা ছাগল।
হুম, আচ্ছা, একটা একটা তো সেটা যাতে ওর কাছে গিয়ে না কমে সেটা আপনি ব্যালেন্স করে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা না কমে সেটা পুরো ব্যালেন্স করে দিচ্ছি।
আচ্ছা, এরকম ভাবে তাহলে ইন ফিউচার আরো নিশ্চয়ই গভর্নমেন্ট সাপ্লাই আপনি প্রোভাইড করছেন?
হ্যাঁ আছে আছে আছে। আমি এই তো আমার দেখুন আজকে ডিসেম্বরের পনেরো তারিখ, এই ঠান্ডার ভিতরে লোকের ভিডিও নেই, মাল তুলতে পারে না।
হুম,
আর দাদা আপনি সব ভালো করে জানেন যে আমি ওই রোজ রোজ মাসে চারটে পাঁচটা ভিডিও ছাড়া করি না, পারি না করতে, কারণ আমি খুব ইনকেস ভিডিও করি, হয়তো দু মাস তিন মাস চার মাস পরে একটা ভিডিও ছাড়ি।
না, একদম
তো আমার কিন্তু গভর্নমেন্টের গভর্নমেন্টের উপরে বেশি কাজ করি আমি, আমার কিন্তু টুকটাক মাল যেতে হবে। দেখুন যেরকম
সব যে সমস্ত গভর্নমেন্ট লোনের ফার্ম আছে সেই ফার্মগুলোতে আপনি সব সাপ্লাই দিচ্ছেন।
লোনের ফার্ম আছে, আমাকে খুব আমাকে যখনই ওরা কাগজপত্র দিকে মারবে না যে কার কার ডকুমেন্টসগুলো আছে, আমরা দেখি মানে ওরা পোর্টে গিয়ে, তখন আমাকে আমার আমার নামটা নিশ্চয়ই আসবে,
হ্যাঁ ঠিক। তাহলে এখান থেকে ছাগল তো ফার্মারের কাছে পৌঁছে যাবে, কালকে এখান থেকে বেরোচ্ছে। এবার যাওয়ার পর প্রত্যেকেই যখন লাইভ স্টক মানেই হচ্ছে একটু রিস্ক থাকবেই, তাহলে এই রিস্ক ফার্মারের হবে না তার জন্য কি আপনার কাছে কোনো অপশন আছে?
রিস্ক থাকেই।
আপনি সেই সাপোর্ট দিচ্ছেন?
দেখুন আমার কাছ থেকে কিন্তু শুধু ছাগল যাচ্ছে না, আমি শুধু ছাগলটা দিচ্ছি না, এইখান থেকে mineral mixture, liver tonic, calcium, vitamin, iron, plus এদের অ্যান্টিবায়োটিক, ওটা যে করতে হবেই, কারণ এত ঠান্ডার সময় তারপরে এত দূরত্ব যাচ্ছে, ঠান্ডাও গরম হোক একটা জার্নিং করলে সাতশো আটশো হাজার কিলোমিটার রানিং করলে একটা
ঠিক, মানে আমরা জানি একুশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত একটা কোয়ারেন্টাইন পিরিয়ড রাখতেই হয় যে কোনো ফার্মেই।
রাখতেই হয়, সেটা তো আছেই,
এইবার এইবার ছাগলের বডি কন্ডিশন উপর ডিপেন্ড করে, তো সেই জায়গাটা অবধি তাকে ট্রিটমেন্টে সুস্থ রাখতে হবে।
ডিপেন্ড করে সেই ট্রিটমেন্ট করতে হবে। তারপরে সেই হিসাবে যদি দাদা ধরতে যাই যে এইখান থেকে দূরত্ব হিসাবে ছাগলটাও ছোট, ছাগলটা ছোট সেটা মানতেই হবে যে এত দূরত্ব হিসাবে ছাগলটা ছোট, তারপরে একটা রিস্কের উপরে যাচ্ছে, এবার হচ্ছে তার ট্রিটমেন্ট তো সব কিছু আছেই, প্লাস হচ্ছে
হুম, তাহলে সেই ফার্মার্স কিভাবে সাপোর্ট পাবে যাতে তার ফার্মে কোনো লস লস না হয়?
সাপোর্ট দেখুন আমাদের আমাদের আগেও যেটা বলেছি, আমাদের যাওয়ার পরে তাদের কোনো সমস্যা হলে ওষুধ বলে দেওয়া, প্লাস হচ্ছে গিয়া কোনো ডাক্তার, ওখানে ডাক্তার তো অলরেডি ধরা আছেই, ডাক্তারের সঙ্গে আমার কথা হয়, কম বেশি রোজ কথা হয়, ওইখানেও কিছু ওষুধপত্র তুলতে বলছে, যেরকম জ্বরের, ঠান্ডার, কাশির, ঠিক আছে, কোনোটা একটু পাতলা পায়খানা করলো বা কোনোটা হচ্ছে খাচ্ছে না ঠিক করে, এবার সেই বিষয়গুলো নিয়ে ডাক্তারের সঙ্গে কম বেশি কথা হচ্ছে, যেহেতু গভর্নমেন্ট প্রজেক্ট ওদেরও একটা ডাক্তার ধরা আছে, ধরেছে, তো এইখান থেকে এইসব জিনিসগুলো যেগুলো যাচ্ছে ওষুধপত্র কিছু তো আমার কাছে যাচ্ছেই, আশা করি এগুলো সুস্থই থাকবে।
হুম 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 ঠিক। এবং কোনো ইমার্জেন্সি সিচুয়েশন আপনি নিশ্চয়ই ওখানে চলে যাবেন, গিয়ে আপনি ট্রিটমেন্ট দিয়ে ছাগল ঠিক করে রাখা আসবেন,
হ্যাঁ হ্যাঁ এমার্জেন্সি যদি একশো বার একশো বার একশো বার যদি এমার্জেন্সি সেরকম হয় তাহলে নিশ্চয়ই যেতে হবে। এইসব হ্যাঁ আমি দেখুন আমার তো এই ভিডিও বলে না, আমি সব ভিডিওতে বই আমার কাছে দাদা এই ফোন শুধু এই ছাগল নেওয়া না, ছাগল যারা না নেয় তারাও ফোন করে, প্লাস হচ্ছে গিয়ে তাদের ট্রিটমেন্ট বলে দেওয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে যতটা পারি ততটা পারি সব নিশ্চয়ই হেল্প করতে থাকি।
সেটা আপনি সবসময় করে থাকেন। ওকে, আমার যে দর্শকরা যে ভিডিও দেখছে, বহু দর্শকই এটা দেখতে চাইছে যে আপনি কেমন কোয়ালিটির ছাগল প্রোভাইড করছেন ফার্মারকে। তাহলে তারাও যখন কোনো ফার্মের জন্য ছাগল কিনবে, তারাও তাহলে জানতে পারবে বা বুঝতে পারবে যে আপনি কেমন কোয়ালিটির ছাগল প্রোভাইড করেন। সেটা আমাদের একটুখানি দেখ।
দেখুন সবাই হয়তো ভাবতে পারে যে গভর্নমেন্টের সাপ্লাই দিচ্ছি দেখে আজকে মতো ভুলভাল মাল তুলে দিচ্ছি, কিন্তু না দাদা, গভর্নমেন্টের মাল ভালো দিতে হয়, তাহলে গভর্নমেন্ট তোমাকে পরবর্তীতে খুঁজবে, তোমার খুঁজতে হবে না। তো আমার যখন সারা জীবন আমি কোয়ালিটি মেনটেন করে চলি, কোয়ালিটি গভর্নমেন্টকেও সেরকম কোয়ালিটি দিই, কোয়ালিটিটা সবসময় মেনটেন করি দেখেই দেখে এই জায়গায় দাঁড়িয়ে আছে।
ঠিক, আপনি ফার্মারকেও যেমন কোয়ালিটি দেন, গভর্নমেন্ট সাপ্লাইও সেরকমই দিচ্ছেন। ওকে ওকে,
এই একটা বিষয় হলো, বিষয় আর একটা বিষয় হলো যে ওই যে ছাগলগুলো, যে এই যে সামনে যে আমাদের সামনে যে ছাগলগুলো রয়েছে, এগুলো কিন্তু বেশ কোয়ালিটি।
হ্যাঁ,
একটা ছাগল এই যে ভদ্রলোক রয়েছে, একটা ছাগল বলতো না এই ছাগলটা ভালো না খারাপ না,
ওকে। তো কেমন বয়সের ছাগল দিচ্ছেন, কি ওজনের দিচ্ছেন?
এগুলো ওইরকম সব ওই পাঁচ ছয় মাস সাত মাস আট মাস।
পাঁচ ছয় সাত মাস আট মাস।
হ্যাঁ, ওই যে বাড়ি আসা মনে মনে অর্ধেকের বেশি আমার ব্রিডিং হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, বাড়ি আসার পরে অর্ধেকের বেশি ব্রিডিং হয়ে গেছে, কারণ ঘরে পাঁচটা ছটা পাঠা রয়েছে, ঠিক আছে। এবার এরা ছিল না, এদের ম্যাচুরিটি বয়স হয়ে গেছে, আসার পরে দেখছি লাগাতার চারটে পাঁচটা করে রোজ ব্রিডিং হচ্ছে, মানে অর্ধেকের বেশি ব্রিডিং অলরেডি হয়ে গেছে।
আচ্ছা,
তো ওই লোকের এখন দিন গোনা টাইম,
এগুলোর অ্যাভারেজ বডি ওয়েট কেমন?
এবারে বেরিয়ে চোদ্দো তেরো পনেরো বারো দশ, হুম দশ থেকে শুরু, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো সব এরকম।
চোদ্দ তেরো পনেরো এরকম আছে। ওকে, এর মধ্যে আপনি কত পার্সেন্ট ফিমেল, কত পার্সেন্ট মেল বা খাসি কি ব্যালেন্সে দিচ্ছেন?
না না, এখানে হচ্ছে গিয়ে পুরো ফিমেলেরই প্রজেক্ট, ব্রিডিং farm.
এটা কি ব্রিডিং farm?
আপনার হচ্ছে গিয়ে তিরিশটার মতন ক্রসবিট আছে, সত্তরটা ব্ল্যাক বেঙ্গল আছে, চারটে বিডার আছে আপনার ব্ল্যাক বেঙ্গলের, আর হচ্ছে গিয়ে একটা বিডার আছে ক্রসবিটের।
আচ্ছা, হ্যাঁ, আমরা বিডার কটা একটু ওখানে দেখি, তারপরে মেল আর ফিমেল গুলো ধরো।
নিশ্চয়ই দেখা দেবো। এবার আমরা কিছু আপনাদের আমাদের ফার্মের যে কোয়ালিটি, যে আমাদের কিভাবে আমরা মেনটেন করি, বা আমাদের ফিমেলগুলো ক্রসবিটের ফিমেল আমরা কিরকম দিচ্ছি, বা ব্ল্যাক বেঙ্গলের ফিমেল কিরকম দিচ্ছি, সেগুলি আজকে আমাকে দেখাবো। এই দেখুন, এটা ব্ল্যাক বেঙ্গল যেরকম, এটা কোয়ালিটি আপনার দেখে নিন, গায়ে শাইনিং ফাইনিং। এইটা এটাও দেখে নিন ব্ল্যাক বেঙ্গল। এই একটা আছে, কানগুলো দেখে নিন, যেগুলো আমাদের ব্ল্যাক বেঙ্গল আগে যেগুলো খারাপ কান ছিল সেই এইটা। এবার এই দেখুন, এই একটা দেখে নিন। এবার আমরা কস আমরা দেখাচ্ছি এবারে কসবিটটাই দেখুন, আমাদের এই ধরনের কসবিট তিরিশ পিস ফার্মে যাচ্ছে। এবার কসবিটটা দেখে নিন আপনারা, যে কসবিটের কোয়ালিটি কীরকম দিচ্ছি, গায়ের শাইনিং বা কান, যেগুলো কসবিট যেরকম হয় সেরকমই যাচ্ছে কসবিটটা। যেরকম এই একটা আছে, এটা ওটা আমরা মাখাচিনো কালার বলি, এই দেখুন, বুঝলেন তো কোয়ালিটি বা কতটা ছটপটে আছে। এর ওয়েট আছে কমসে কম যদি না হয় পনেরো কিলো, পনেরো কিলো ওয়েট আছে। আমরা এই ধরনেরই বা এই রেঞ্জের ভিতরে বা এই ওয়েটের ভিতরে সব মালগুলো আছে সেম, হয়তো হচ্ছে গা পাঁচশো এক কিলো পনেরোশো গ্রাম এরকমই কম বেশি সব, কিন্তু রেট আমাদের ওই একই।
ব্যাস,
বাহাতে যে বিডারটা, যে বিডারটা ছোট, যারা দশ কিলো ফিমেল আছে তাদের জন্য এটা, যারা তখন তেরো চোদ্দো হয়েছে ব্রিডিং করছে তাদের জন্য যে এটা, এটা এটাই ব্রিডিং করছে, এটা কোনো ব্রিডিং করেনি, পিছনে দৌড়ায় তাও ব্রিডিং করেনি, এই যে এগুলো ব্রিডিং করছে। কারণ এদের বডি ওয়েট এর থেকেও বড় আছে, আঠারো উনিশ কিলো আছে, সতেরো কিলো আছে, ঠিক আছে। আমি আরো ভিডিও ভিডিও কিছু ধরে দেখাচ্ছি।
চেক করো।
দেখুন এই যে সামনে যে বিডারটা রয়েছে, যেগুলো আমার ছোট ফিমেল আছে দশ কিলো এগারো কিলো, তাদের জন্য এখন এটা দেওয়া আছে, তাদের জন্য ব্রিডিং করবে। এটা বাদ দিয়ে দিলাম। এবার এইটা দেখুন, এটা হচ্ছে এদের থেকে বড়, কারণ যারা পনেরো ষোলো চোদ্দো আছে তাদের এখন ব্রিডিং করছে, ঠিক আছে। এবার হচ্ছে কি বিডারগুলোর বেশ কোয়ালিটি দরকার। দেখুন এই বিডারগুলো সব আদাতের বিডার, কোনো দাঁত হয়নি এখনো, আদাতের বিডার। এই দেখুন, এই দেখুন এখনো দাঁত হয়নি, আদাতের বিডার। কারণ এরা ফিউচারে একটা ভালো একটা রেজাল্ট দেবে, কারণ সেই হিসাব করে নেওয়া। এই বিডারগুলো বসে না তো এদের ফিমেলের চিনা দু মাস হয়তো বেশি। এর থেকেও যে বড় ফিমেলগুলো আছে সেই ফিমেলের আমি বিডার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে কসবিটগুলো যা যায় তিরিশটা কসবিট, ওই তিরিশটা কসবিটের জন্য এই যে বিডারটা দিচ্ছে এখন, কারণ এই বিডারটা কসবিটের বিডার আর হচ্ছে কি আপনার বড়, ঠিক আছে। তো এই বডি হিসাব হিসাবে যে ফিমেলের যে বডিগুলো আছে ওই বডি হিসাবেই তো বিডারগুলো যাচ্ছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে সবসময় আপনাদের, যে আমার ফিমেল কত বড় আমি মেল তার থেকে বড় নেব। ফিমেলে ফিমেল যদি আপনার পনেরো কিলো হয়, বিডার নিতে হবে আঠারো কিলো, উনিশ কিলো, কুড়ি কিলো। দেখুন আজকে আমি একটা ছাগলের বাচ্চা ডেলিভারি দেখাবো, ব্ল্যাক বেঙ্গলের ছাগল কতটা ছোট কিন্তু বাচ্চা দেখুন, এমনি এমনি বলি ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুবার বাচ্চা। দেখুন বাচ্চার সাইজটা দেখুন, কিন্তু ছাগলটা হিসাবে বাচ্চা মনে হয় বড় আছে, একটুখানি কষ্ট হবে যদি। এই দেখুন এই মার কত বড় বাচ্চা দেখুন, বাচ্চা সুস্থই আছে, বাচ্চা ঠিক আছে, বাচ্চা কোনো অসুবিধা হয়নি। মা একটুখানি কষ্ট পেলো, কারণ ছোট ব্ল্যাক বেঙ্গল তো। ব্ল্যাক বেঙ্গল ছাগল কেন আমরা বলি সবসময় যে ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করবেন, কারণ শর্ট টাইমের ভিতরে আপনাকে বাচ্চা যদি ব্রিডিং farm করতে হয় তাহলে শর্ট টাইমের ভিতরে দুবার বাচ্চা নিতে পারবেন, ঠিক আছে। বাচ্চাটা বলে দিচ্ছি আমি, বাচ্চাটা ফিমেল বাচ্চা আছে, দেখুন বাচ্চাটা কত বড় হয়েছে। হ্যাঁ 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 বাচ্চাটা দেখুন সুন্দর আছে বাচ্চাটা, বাচ্চাটা কোনো রকম অসুবিধা নেই।
এই ছাগলটাকে ফার্স্ট টাইম বাচ্চা দিল?
হ্যাঁ ফার্স্ট টাইম প্রথমবারই বাচ্চা দিল। ফার্স্ট টাইম বাচ্চা দেওয়ার জন্য হচ্ছে গা একটু ফিমেলটা কষ্ট পেলো।
আচ্ছা,
দেখুন দাদা, যেটা বলি যে black Bengal, original black Bengal হলে কতটা ছোট ছাগলটা, কিন্তু ও প্রসব করে দিল, ডেলিভারি হয়ে গেল। তো অন্য সব বিট কিন্তু এটা এই জিনিসটা বিট পাবেন না।
বুঝতে পারলেন তো? এই অন্য সব বিটে ওর যেরকম অন্য সব ক্রস বিট হোক, পিওর বিট হোক, যারা হচ্ছে গিয়ে এক বছর দেড় বছরের মাথায় একবার বাচ্চা দেয়, ব্ল্যাক বেঙ্গল মোটামুটি ন মাস থেকে দশ মাসের ভিতরে বাচ্চা দিয়ে দেয়।
আচ্ছা, এই বাচ্চাটা এখন যে ডেলিভারি হলো, এখন এই বাচ্চাটাকে কি করতে হবে?
এই বাচ্চাটাকে আমরা ফার্স্ট করবো, এর নাভিটা কেটে দেবো, নাভিটা চার ইঞ্চি রেখে কেটে দেবো, প্লাস এর মার দুধই খাবে। আর হচ্ছে গিয়ে মাকে একটা টিটেনাস করবো, বাচ্চাকে করবো একটুখানি, আর বাকিটা ওর মাকে করবো। মানে অ্যান্টিসেপটির জন্য কোনো কিছু, যেহেতু বাচ্চাটা একটু বড় হয়েছে, নাড়ে যদি কোনো সমস্যা থাকে হয়ে থাকে তো সেগুলো নষ্ট হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এরকম আমরা টিটেনাস নেয় আমাদের কিসের জন্য, কেটে গেল চিড়ে গেল জানি শুকিয়ে যায় ঘাটা, এর জন্য আমরা করে দেবো, মাকে করে দেবো।
মাকে করে দেবেন ওটা। আচ্ছা, আর বাচ্চার খাবার এখন দুধই চলবে, আর কিছু খাবে না,
দুধই দুধই। দেখুন দাদা একটা জিনিস, ব্ল্যাক বেঙ্গল ছাগল এখনই কান দেখুন, কান খারাপ হয়ে গেছে, যেরকম ওর মার কান খারাপ হয়ে গেছে দেখুন, এই দেখুন, ঠিক আছে তো, জন্ম থেকে কান খারাপ হয়ে গেছে।
জন্ম থেকেই কান খাড়া।
এটা একটু পরে এটা রোদটা কেটে গেলেই মোটামুটি এই কানটাও অটোমেটিক খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে পিওর ব্ল্যাক বেঙ্গলের ধরন।
পিওর ব্ল্যাক বেঙ্গলের এই ধরন বা এইগুলো থাকবে হবেই। এই দেখুন এই কানটা আস্তে আস্তে দেখুন খারাপ হয়ে যাবে। আজকে দর্শকদের একটা কথা বলে দিচ্ছি যে আপনারা যদি ফার্মে কোয়ালিটি মেনটেন না করেন তাহলে আপনাদের ছাগলের ফার্ম এক বছরের ভিতরে বন্ধ হতে বাধ্য হবে, যেটা এখন পশ্চিমবাংলাতে একশোর ভিতরে নাইনটি পার্সেন্ট লোক ফার্ম বন্ধ করে দিচ্ছে। কেন করে দিচ্ছে? যাদের যারা মাল সঠিকভাবে কিনতে পারে না বা সঠিক জায়গাতে কেনে না, তার জন্যই ফার্মগুলো বন্ধ হয়।
তাহলে সুব্রত দা, আপনার এই ছাগলগুলো আপনার গভর্নমেন্ট সাপ্লাই দিচ্ছেন, এই মুহূর্তে যারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইবে বা এই ধরনের ছাগল কিনতে চাইবে, তারা কিভাবে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে?
দেখুন আমার সঙ্গে আপনাদের নাম্বার তো দেওয়াই থাকছে, তারা ফোন করতে পারে বা মেন কথা সাইট ভিজিট করাতে পারে। সাইট ভিজিট করানোর পরে যেটা আমাদের সাজেশন সেটা আপনারা বলে দেবো, বা আমার বাড়িতে আসতে পারে, এসে দেখতে পারে।
ওকে, তো একবার অ্যাড্রেসটা যদি আমাদের একটু বলে দেন,
আমার অ্যাড্রেস হচ্ছে গিয়ে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুরের আগে একটু ফুলিয়াবাড়ি, আর আমার গ্রামের নাম হচ্ছে কৃষিপল্লী।
কিভাবে আসবে?
আপনি যদি শিয়ালদা থেকে ট্রেন ধরেন তাহলে শান্তিপুর লোকাল ফুলিয়া স্টেশনে নেমে যাবেন, নেমে এখান থেকে টোটো স্ট্যান্ডে যেয়ে বলবেন শুধু কৃষিপল্লী ছাগলের ফার্মে যাবো, যে কোনো লোক নিয়ে চলে আসবে।
আচ্ছা, আর গুগলেও কি রেজিস্টার্ড আছে আপনার? গুগলে সার্চ মারলে চলে আসবে,
হ্যাঁ, গুগলে সার্চ মারলেও আপনি যদি গুগল লোকেশন চলে যান, গুগলে সার্চ মারবেন শিকদার goat farm, চলে আপনার অ্যাড্রেস বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে। ওকে, তো আমরা ভিডিওতে পুরো ডিটেলস দিয়ে দিচ্ছি, স্ক্রিনের উপরে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। যারা মনে করবেন ছাগল ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতে চান, আমার মনে হয় পশ্চিমবঙ্গে যত জায়গায় ঘুরছেন না কেন একবার sikdar goat farm visit করবেন। এখানে বেঙ্গল ছাগলের একটা বেস্ট কালেকশন আমার মনে হয়েছে প্রতি বছরই তারা রাখে, এবং আমরা কয়েক বছর ধরে তার এই বেঙ্গল ছাগলের কালেকশন আমরা সবসময় দেখা দেখাচ্ছি। আমাদের প্রচুর ভিডিও আছে আমাদের চ্যানেলে শিকদার গোট ফার্মের। আজ ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।